আপনার বাড়ি কোন জায়গায়?
সোটা।
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার বাড়ি কোন জায়গায়?
এই মেয়ে শুনতে সোটা।
হ্যাঁ, চৌদা কোন জায়গায়?
সোটা। আবার নাতিন।
আপনি কি চিকিৎসা করেন?
অস্ত্র গ্যাজেট।
হ্যাঁ,
অস্ত্র গ্যাজেট।
অশ্ব আর কি?
হ্যাঁ, শ্বাসকষ্ট।
অশ্ব আর কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হঠাৎ করে একজনের বাড়িতে এই ভদ্রলোক এসে হাজির। উনি বলছে যে উনি অশ্বরোগ, গ্যাস, হাঁপানি বিভিন্ন ধরনের চিকিৎসা করে থাকেন। তো ওনার ব্যক্তিগত পরিচয় জানতে চাইলাম, সেই ক্ষেত্রে সে আমাকে বাধা দিল, ভিডিও করা যাবে না। তো ওনাকে বললাম আপনার সাথে আমরা কিভাবে যোগাযোগ করব। সে বলল, প্রশ্নোত্তরে বলল যে আমার কোনো ফোন নাম্বার নাই, আপনি অমুক জায়গায় গিয়ে আমার নাম বলবেন। যদি উনি সত্যি ডাক্তার হয়ে থাকেন দয়া করে কমেন্ট বক্সে একটু জানাবেন। তো যেহেতু উনি একজন হাঁপানির ডাক্তার, সেই ক্ষেত্রে কি উনি নিজে ধূমপান করছেন, এটা কি আসলে কি সে ডাক্তার নাকি এটা কি আসলে আপনার একটু জানাবেন। আপনার সাথে যোগাযোগ করবো কেমনে?
ওই ফুলবাড়ি দোকান আছে বটতলা।
বটতলা কোন জায়গায়? দাঁড়ান, এদিকে তাকান।
বটতলাও আমি সব দিয়ে নিমিতে।
ছবি আপনি বাড়িতে আইছেন, ছবি দেন মানে?
আবার নাতিন।
ও, তিনি পরিচয় দিচ্ছেন আবুল সরকারের নাতিন। ওই যে তো
অস্ত্র তো গোড়া কি মিথ্যে?
কোন মোড়ে, মোড়ের নাম কি কইছে?
ওই মুদ্রা নাই, আমি দক্ষিণে।
ওই মোড়ের নাম কি, এটা কি কইছে?
হ্যাঁ, না করে মুদ্রা মতো কত কইছে নাম।
কোন মোড়?
এই মুদ্রা কি মুদ্রা করে কইলো?
আপনারা কোন মোড়ের কথা কইছে?
ন্যাংরা বাজার কোনটা?
এটা ন্যাংরা বাজার। ফাইজলাম কোন, এটা ন্যাংরা বাজার।
কি বাজার করে কইছে?
ন্যাংরা বাজার যাবেন কই আর আপনি আইছেন কই? আপনি বাড়িতে বেচাইতেছেন, রোগী বেচাইতেছেন?
ন্যাংরা বাজার।
হ্যাঁ,
ঘোড়া কি মিথ্যে?
আচ্ছা।
হ্যাঁ, চালান যাবার।
তাহলে আমি এই যে ভিডিও এটা পেজ ফুলবাড়ি ইয়ে আছে যে আপনার পেজ আছে না, পেজ আমি ছেড়ে দেবো।
হ্যাঁ, খালি দলে ই করে কি বো।
হ্যাঁ, তার মানে চিনবো তো সবাই নাকি?
হুম।
ঠিক আছে। আমরা বাড়ি বাড়ি চিকিৎসা করে নতুন ডাক্তারের সন্ধান পাইলাম, তো সবার একটু জানা দরকার না? ব্যবসা চলে মোটামুটি ভালোই নাকি? হ্যাঁ, আচ্ছা, কোন দিকে যাবেন আপনি? হ্যাঁ, ঠিক আছে। তাহলে ফুলবাড়া সৌদারে গিয়ে আপনার নাম কম সুরুজ তো হবো না?
হ্যাঁ, আমার সুলতা খবর দিব। হ্যাঁ।
তাহলে ঠিক আছে, আপনার কোনো ফোন টোন নাই?
না, দেখেন কবাই যে সুন্দর থেকে ডরে যাবাম দেখে দেবো।
তাহলে এই জায়গায় আইছিলেন কার জায়গায়, কার কাছে?
আর এই খালি এই মূলের কথা সব বুঝে এলাম।
কোন মোড়ে, মোড়ের নাম কি কইছে?
ওই মুদ্রা নাই, আমি দক্ষিণে।
ওই মোড়ের নাম কি, এটা কি কইছে?
হ্যাঁ, না করে মুদ্রা মতো কত কইছে নাম।
কোন মোড়?
এই মুদ্রা কি মুদ্রা করে কইলো?
আপনারা কোন মোড়ের কথা কইছে?
ন্যাংরা বাজার কোনটা?
এটা ন্যাংরা বাজার। ফাইজলাম কোন, এটা ন্যাংরা বাজার।
কি বাজার করে কইছে?
ন্যাংরা বাজার যাবেন কই আর আপনি আইছেন কই? আপনি বাড়িতে বেচাইতেছেন, রোগী বেচাইতেছেন?
ন্যাংরা বাজার।
হ্যাঁ,
কইছে ও তাই কইছে কত তো তাইলা।
আমি এই যে ফুলবাড়ি আজকে পেজে ছাড়মু, হ্যাঁ?
আর সারো কে মেলে ডয় নাকি না ওটা আমি।
বাড়িতে চিকিৎসা করেন, এটা তো আমি নতুন ডাক্তার পাইতেছি না, হ্যাঁ? এবার বাড়িতে চিকিৎসা করে অশ্ব রোগের।
গিয়েছি দেখি কোনো সময় কত তো তাইলা।
সুরজ কাকা, ন্যাংরা বাজার কই গো? হ্যাঁ? ন্যাংরা বাজার? হ্যাঁ, এই যে ন্যাংরা বাজার বেঁচে বাড়িতে কই বলে অশ্ব রোগের চিকিৎসা করে। চিনো না কেউ? চিনো ওরা? চিনো? হ্যাঁ, আপনি ফুলবাড়ি থান, ওরা কেউ চিনে না, ওরা ফুলবাড়ির লোক।
আমি দোয়া তাই আসছিল কিবা।
আপনি অশ্ব রোগের চিকিৎসা করেন বাড়িতে গিয়া।
বেশি এলাম।
এটা ন্যাংরা বাজার, এটা ন্যাংরা বাজার কারা কইছে?
খুব বাইরে তাই তাই বললাম।
আপনি ন্যাংরা বাজার থেকে খুব বাইরে যাবার কইছে।
ওইটা তো মুড় আছে, মুড় আছে।
এই যে আমি ফুলবাড়ি পেজে ছাড়মু, হ্যাঁ? তাহলে বোঝা যাবো তুমি কোন জায়গার লোক। ঠিক আছে।